আরে ওই যে রাসমেলা চলছে, ওটা ফটাফট যাওয়া হবে, ওটা শুরু হয়ে যায় অনুষ্ঠান বোধহয়।
চল তা।
চল।
কায় রে? ও সেলিম আর মজনু। ওই দাঁড়াও তা রে, দাঁড়াও না, দাঁড়াও, শুন, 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 শুন। কি রে?
হাত দেখ, হাত দেখ।
হ্যাঁ? এই নয়া কাপড় জামা পিন্দি তোমা দুইজন কোটে যান রে?
মেলা বাড়ি যাই রে।
ও, তো মোকো নিয়ে যাও।
কে?
মোকো নিয়ে যাও।
তোক কেন?
ওই মুই খালি জুতেগুলে আনং।
হ্যাঁ, জুতে আনিস যে তুই এলা আটে।
না, না, মুই খালি যাইম আর আসি, মেলায় জুতেগুলে আনং। ফটাফট যাই আনিবার ধরবো, নালে মালগুলি যে কোটে পালান দিবে কোনো গ্যারান্টি নেই। ফটাফট আনা হবে।
ওই, তুই যা রে, যা। আমার ওটা কোনো খালি যামু আর আসমু, না নাগে, না নাগে, তুই আর থাক। ও, চল। আরে মেলা বাড়িতে বোধহয় মালের সাথে কি দেখা করা হবে জানিস তো?
এই দেখ, খালি জুতেগুলে বাড়ি থেকে আনিম, ওল্লেরই সময় নাই, এত ব্যস্ত হয়ে গেল, এত তাল মেলা বাড়ি যাওয়ার। যাক, মুই যাওয়ারে নং আর মেলা।
A few moments later.
হ্যাঁ, বন্ধু, হ্যাঁ, এইখান তোর মেলা বাড়ি নাকি? এত সুন্দর মেলা বাড়ি, হ্যাঁ? আর এটা ফির কায়?
ও, এটা ইয়া, মোর বান্ধবী হয়।
ও, বান্ধবী হয় না?
আরে না রে বন্ধু, আমরা ওই যে মেলা বাড়ি গেলাম না, ওই মেলা বাড়ি থেকে এটে ওই যে বান্ধবীটা দেখা হইল, তে এটে আসলাম, কয় ফটো কয়খান উঠি, এটে ফটো উঠি রাখলাম। ওই দেখি তো কত সুন্দর।
ও, এত সুন্দর জায়গা দিয়ে ফটো তুলে নিয়ে যাচ্ছিস, আর তুই কি ক্যামেরাম্যান? থাক তো বন্ধু, থাক, ক্যামেরা ফটো তোল, থাক, হ্যাঁ? শালার ঘর মোক কয়া আসিল, মেলা বাড়ি বলে যায়, মেলা বাড়ি যায় বলে সময় নাই, টক করি যায়, টক করি আসবে। আর এটে আসিয়ে চেংড়ি চেংড়ি নিয়ে বসি আছে, শালার ঘর। ও, বাহ, খুব ভালো। ও, তুইও এটে? উয়েক দেখি আসলুম, উয়ে ওটে বসি আছে মজনু, এলা ফির তুইও এটে আছিস। তোমার এলে তো ভালোই মেলা বাড়ি ঘোরা হওয়া লাগছে। হ্যাঁ? সেই মেলা বাড়ি ঘুরি দেখছেন তোমরা?
আরে নুমাই বন্ধু, মেলা বাড়ি গেছিলুম, এটে আসা উইয়ারে প্ল্যান ছিল।
তোমরা অতি কি করেন করো রে বন্ধু, মোর বাপ মারা মোক খুব কষ্ট করি পড়াশুনে করায়, বুঝছিস?
ये मुंह से सुपारी निकाल के बात कर रे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
আর তার মধ্যেও মেলা টাকা খরচা খরচা করায়, হ্যাঁ। আর তুই যে ওই যে মেলা বাড়ির নাম করিয়া এই যে তুই চেংড়ি ধরি আসিয়া এটা আওত ঘুরি, পার্কত ঘুরি লাগছিস তো। তোক যদি একবার ক্লাবত ধরে না, বুঝছিস? তারপরে ফির দেখিস তোর কি অবস্থাটা বানায়। মোর বাপ মার ভাই অত টাকা পয়সা নাই, ওই জন্য মুই প্রেম ভালোবাসা করং না, বুঝছিস? তোর মতো মুই নোমাং। তুই পার্কত আনি ঘুরি নাগছিস তো, যেদিন তোক ধরবে না, সেদিন তোর এই বন্ধুর মনে পড়বে কথাটা যে প্রেম ভালোবাসা করার কে বাধা করছং। তুই থাক, তুই যা, যা। শালার ঘর, মোক মেলা বাড়ি নিয়ে যায়, আর এটে যে চেংড়ি যাচ্ছে, সেটা তো মুই সব কিছু জানি গেছুং। এইবার ইয়ের বাপক যেয়া কয়া দিম সব কথা। শালার ঘর যাতে মরে শালার ঘর। শালার ঘর, শালার ঘর, এত করি কনু মোক মেলা বাড়ি ধরি যাও, মেলা বাড়ি তো ধরি যায় না। আর এটে আসিয়ে চেংড়ির সাথে ফষ্টি নষ্টি নাকাইছে। ইয়ের বাপক যেয়া রিপোর্টটা আগত জানাং, তারপর দেখ ইয়ের তক্তা টাইট করে না না করে।
One eternity later.
তোর মতন বয়সে মুই কত কাজ করছুং, হ্যাঁ? আর তোর ওইখানি কাজে না হয় এলাও।
কতগুলো কাজ করনু, আর কতগুলো পাড়া দিয়ে থুনু, আরো কত আরো কাজ করে। এটা যেমনি এটা কাটা, বারে বারে কাটা ফোড়ায়, মুই না করিম আর কাজ, অমুক করবি আর কাজ কর।
ঠিক আছে, ঠিক আছে, কাজটা কর। বর্তমানকার চেংড়া ম্যাংড়া মানুষ কাজ করি কইলে কাজ করবে না, খালি বাজে ধান্দা।
ওরে, তার মানে আজকে ইয়ে বাড়িত আছে না, ইয়ের বাপের সামনে আজকে ইয়ে যে আজকে জব্দটা বানাম না, খালি দেখ।
মুই তো জানো, ইয়ের কোনো না কোনো চক্কর চলছে।
<coughs> এ মজনু, কি রে?
মা।
কাজ করি লাগছিস?
হ্যাঁ, ইয়া, ওই যে বাবা এটা ইয়া নাগাইছে, মুই এটা না কাজ করুম।
হ্যাঁ। আচ্ছা, তুই যে মোক সেদিন গপটা দিলু, হ্যাঁ? তুই বলে মেলা বাড়ি যাস, তুই আর সেলিম, ঠিক আছে? তা ওই মেলা বাড়ির কথা কয়া তোমরা কোন খেলে ওই চেংড়ি নিয়ে বেড়ার গেছিলি?
না, ওটা না, আমার বান্ধবী।
হ্যাঁ, বান্ধবী আছে, বান্ধবী নিয়ে মানষি বেড়াত যায় তো।
বান্ধবীটা কইল, ওটা কোনা যাই যে ফটো উঠি আসমু।
তোমার চেংড়াগুলো ভালো হবার না রে। দেখ, তোর বাপ তো কত কষ্ট করিয়ে পড়াশুনা করায়, আর তুই চেংড়ি নিয়ে ঘুরির গেছিস কোটে? হ্যাঁ?
ইস রে বাবা, তুই মোক একেবারে ফাটাই।
তো তুই চেংড়ি নিয়ে ওটা বেড়ার গেছিস না?
হ্যাঁ। ইয়াও, হবি এলাই, বুঝছিস?
না, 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 না।
আরে ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
হবি এলাই, যা।
শালার বেটা। দাঁড়াও রে বেটা, দাঁড়াও। দাঁড়াও রে বেটা, দাঁড়াও। তুই একটা মহান কাজ করছিস, দাঁড়াও। শালা, ভাই, মোর কথাটা কয়া দিছি রে।